একটা হলো আল্লাহকেই ভালোবাসা, আরেকটা হলো আল্লাহর জন্য ভালোবাসা। আমরা রসুলকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা সাহাবাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা কোরআনকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা মসজিদকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা মাদ্রাসাকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহর জন্য ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি খুব বুঝবেন। নতুন বউ ঘরে আসছে, নতুন স্বামীর ছোট্ট 3 বছরের একটা বোন আছে। এই নতুন বউ ঘরে আইসাই এই বোনটাকে খুব আদর করে, এটাকে সকালে গোসল করা, দুপুরে খাবার খাওয়া, এটা চুল আঁচড়াইয়া দেয়, এটাকে অনেক ভালোবাসে। আচ্ছা, এই নতুন বউটা যে এই ঘরের মেয়েটাকে ভালোবাসলো, এই ভালোবাসা দ্বারা এই মেয়েটা তার স্বামীর কাছে আদরণীয় বেশি হলো নাকি বঞ্চিত হলো? কি লেগা? ওই মেয়েটা বউকে জিজ্ঞেস করেন, তুমি ওকে কেন ভালোবাসো? বলবে, এটাকে আমি এজন্য ভালোবাসি, এটা আমার স্বামীর বোন।